আমাকে এক ভয়ঙ্কর ডাকাতের চরিত্রে দেখা যাবে, ভাড়াটে কিলার হিসেবে দেখা যাবে। আমার ট্রেইলার দেখার পরে, আমার পোস্টার দেখার পরে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই তুফানের পাশাপাশি আমার সিনেমাটা আপনারা দেখবেন ডার্ক। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং একটা ঈদের একটা আমি ফিল্ম তৈরি করছি মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য সিনেমা হলে, যাতে মানুষ ওই যে হিন্দিতে যখন একটা সিনেমা হিট হয় তখন কিন্তু মানুষ বলে যে পয়সা উসুল সিনেমা। তো আমার সিনেমাটা দেখার পর অবশ্যই পয়সা উসুল বলবে, যে সিনেমা দেখে, যে সিনেমা বুঝে, যে সিনেমা বুঝে অবশ্যই বলবে। তো সিনেমাটা দেখেন আপনারা আগে, দেখার পরে আপনারা কমেন্ট করেন, যা বলেন তাই মেনে নেব। অসাধারণ গল্প, একদম নতুনত্ব গল্প। আমি তাই অনেকবার বলছি, ফাইট করতে গিয়ে আমার পায়ে ব্যথা লাগছিল, ব্যথাটা এখনও করে, এখনও ব্যথাটা আছে করে, আমার একটু হাঁটতে কষ্ট হয়ে যায় মাঝে মাঝে। তো আমি সবসময় বলছি বাংলাদেশের technician is very good technician. খুব সুন্দর সুন্দর লোকেশনই আমরা বেছে বেছে কাজ করছি, সেটা তো ট্রেইলারই দেখছেন আপনারা, দেখতে পাবেন। আর অবশ্যই বাংলাদেশের মানুষ যারা সাকিবিয়ান আছে, যারা বাংলাদেশের দর্শক যারা আছে, সিনেমার দর্শক, তারা কিন্তু এখন অনেক চালাক। তারা একটা ফুটেজ, একটা শট দেখলেই বুঝতে পারবে যে এখানে কত টাকা খরচ হয়েছে, এই সিনেমাটায় কত টাকা খরচ হইতে পারে, এই সিনেমার লেভেলটা কতটুকু উপরে, হাই রেজুলেশন কত উপরে, এই সিনেমা কোথা থেকে এডিট হয়েছে, কোথা থেকে কালার হয়েছে, কোথা থেকে বিএফএক্স হয়েছে, এগুলো দেখলে এখন আধুনিক যুগে সবাই বলতে পারে, ইভেন আপনারাও বলতে পারবেন। তো একজন বিদেশ থেকে একজন নায়িকা এখানে আসা, আইসা কাজ করা, তার সাথে তার টিম নিয়ে এসে কাজ করা, এটা একটা ব্যয়বহুল খরচা, একটা বিগ বাজেটেরই সিনেমা। তো আমরা এখনো ফাইনালি কোনো সিনেমার বাজেট আমরা হিসাব করি না, তবে দুই একদিন আমরা তো আপনারা জানেন আমরা চোদ্দ তারিখ বড় সড়ো আয়োজনে প্রেস কনফারেন্স করতেছি, সাংবাদিক সম্মেলন করতেছি ওয়াটারফলে, বাংলা মোটর ওয়াটারফল যেটা, আপনারা তো অবশ্যই থাকবেন ওখানে। আমরা একবার ফুললি ফাইনালি আমরা টোটাল হিসাবটা দিয়ে দেবো। এখন আমি যেগুলো না, তুফানের ভয়ে পালাবার কিছু নাই, যেহেতু সিনেমা সিনেমা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি, সিনেমা অনেক ভেবেচিন্তে রিলিজ করতে হয়।